এই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। আচ্ছা, তো মোটামুটি আজকে কী ধরনের ভিডিও হতে চলেছে অনেকে বুঝে গেছো, আবার অনেকে হয়তো জানো না। আজ থেকে প্রায় এক বছর আগে অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের কিন্তু স্মার্ট কিউট দিদি তপতিদি কিন্তু pop'shut বলে একটা ফ্রাইড আইটেমের কিন্তু আউটলেট চালু করেছিল। তো আজকে কিন্তু তার এক বছর পূর্ণ হচ্ছে, মানে বলতে গেলে হ্যাপি বার্থডে pop'shut. এক বছর পূর্তির জন্য কিন্তু আজকে কিন্তু মোটামুটি সেলিব্রেট করছে দিদি, মোটামুটি মামাকে আর আমাকে নিমন্ত্রণ করেছে, তাই জন্য কিন্তু আজকে চলে যাচ্ছি মামার আমি। তো মোটামুটি মামা তো একটু কাজে গেছে, তো ওইখান থেকে ডাইরেক্ট কিন্তু মিট করবে আমার সাথে। যারা যারা জানো না তাদেরকে জানিয়ে দিচ্ছি, অনেক তো smart didi তোমরা দেখেছো, যারা যারা নতুন দেখছো তাদের হচ্ছে দেখাচ্ছি smart didi. তিনি হচ্ছে ফ্রাইড আইটেমের smart didi. ওনার আউটলেটের নাম হচ্ছে pop'shut, এবং এই পপশাটে কিন্তু অনেক চিপেস্ট দামে কিন্তু ফ্রাইড আইটেম পাওয়া যায়, এবং এত চিপেস্ট দামে ফ্রাইড আইটেম পাওয়া যায় তার জন্য কিন্তু তার pop'shut কিন্তু প্রচুর পরিমাণে ইউটিউবে ভাইরাল হয়ে গেছিলো। তো তিনটে আইটেম দিয়ে স্টার্ট করেছিল, যেখানে থাই ফিশ ফিঙ্গার দশ টাকায়, মাত্র দশ টাকায় থাই ফিশ ফিঙ্গার ছিল, ক্রিসপি ফ্রাইড চিকেন মাত্র পনেরো টাকা ছিল, এবং চিজি ফিশ বল যেটা কুড়ি টাকা ছিল, মানে পাঁচ পিস সম্ভবত। এত কম দামে কিন্তু স্টার্ট করেছিল। কম সময়ের মধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছিলো দিদি, এবং এই ভাইরাল হওয়ার কারণে কিন্তু প্রচুর মানুষ খাওয়া দাওয়া করতে আসতো। এবারে জি বাংলা থেকেও কিন্তু আমন্ত্রিত হয়েছে দিদির বাড়িতে এসে, কিন্তু ঘরে ঘরে জি বাংলা থেকে কিন্তু পুরো ভিডিও শ্যুট হয়েছে দিদির বাড়িতে। এখন জানতে পেরেছি দিদি নাকি প্রায় দশ থেকে এগারো রকমের নাকি ফ্রাইড আইটেম এখন পর্যন্ত চলছে। তার মানে ভাবতে হচ্ছে এক বছরের ভেতরে এতগুলো ফ্রাইড আইটেম চালু করা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। আর সমস্ত ফ্রাইড আইটেম দশ টাকা থেকে নিয়ে পঁচাত্তর টাকার ভেতরে কিন্তু ফ্রাইড আইটেম পাওয়া যায়। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সব আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি এক বছর পূর্তিতে, মানে মানে পপশাটের হ্যাপি বার্থডে সেলিব্রেট করতে মোটামুটি আজকে চলে যাচ্ছি। আরেকজন স্মার্ট দিদির সাথে তোমাদেরকে আলাপ করে দিই, ঠিক আছে? চলো দেখতে থাকো। আচ্ছা, এই দেখতে পাচ্ছ এখন বর্তমানে বাজে হচ্ছে নটার কাছাকাছি। দেখো এত পরিমাণে মানুষের ভিড়, মানে ভাবতে পারছো যেহেতু এক বছর সম্পূর্ণ হয়ে গেছে, প্রচুর মানুষে জেনে গেছে, যার কারণে কিন্তু এই পরিমাণে কিন্তু ভিড়। আচ্ছা, যেমন আগে যেরকম প্রথম এসেছিলাম, আগে এক বছর আগে যেরকমভাবে হাইজিন একদম মেনটেন করে কিন্তু দিদি করছিল, এখনও কিন্তু সেম। দেখতে পাচ্ছ মেনু কার্ডটা আগে ছিল, প্রথম যখন এসেছিলাম এইখানটা টাঙানো ছিল তিনখানা তিনখানা আইটেম ছিল। তিনখানা আইটেমের পরে আজকে দেখতে পাচ্ছ কতগুলো আইটেম কিন্তু বেড়ে গেছে। গোল্ড কয়েন দেখতে পাচ্ছি, চিকেন গোল্ড কয়েন দিদি বললো দশ টাকা, গ্রিন পাকোড়া দশ টাকা দাম, ফ্রাইড চিকেন যেটা ছিল পনেরো টাকা সেটা এখন কুড়ি টাকা হয়েছে। আর থাই ফিশ ফিঙ্গার আর চিজি ফিশ বলটা সেটা অফ হয়ে গেছে, ওটা নেই, কিন্তু আপাতত একটা আইটেম ফ্রাইড চিকেন দেখতে পাচ্ছি। চিকেন উইংস রয়েছে পঁচিশ টাকা, মিট বল সেটা চিকেনের মিট বল বললো পঞ্চাশ টাকা চার পিস, আর চিকেন স্প্রিং রোল রয়েছে। এটা দিদি বললো মাঝে মাঝে হয়, খুব রেয়ার, ঠিক আছে, এর কস্টিংটা একটু বেশি, তাই একটু রেয়ার হয়। আর জাপানিজ ফ্রাইড চিকেন, এটা আবার কী জিনিস ভাই, আবার প্রথমবার শুনলাম। আর এখানে প্যাঙ্কো দেখতে পাচ্ছি, প্যাঙ্কো ফ্রাই ভেটকি রয়েছে, আর ড্রামস্টিক রয়েছে। দিদিকে বলবো, দিদি আপনি কেমন আছেন বলুন? এক বছর পরে প্রায় এলাম। বলবো দিদি, মোটামুটি তিনটে আইটেম দিয়ে স্টার্ট ছিল যখন আমি এসেছিলাম। চিজি ফিশ বল ছিল, আর থাই ফিশ ফিঙ্গার ছিল, আর ক্রিসপি ফ্রাইড চিকেন ছিল। এই তিনটে দিয়ে স্টার্ট ছিল। তো এখন বর্তমানে কতগুলো আইটেম, টোটাল কটা আইটেম হলো?
আমাদের এখন বর্তমানে টোটাল এগারোটা আইটেম।
এগারোখানা আইটেম।
এগারোটা,
তাও কটা থেকে কত, মানে কত টাকা থেকে কত টাকার মধ্যে?
দশ টাকা থেকে শুরু, আপ টু পঁচাত্তর টাকা পর্যন্ত আছে।
পঁচাত্তর টাকার মধ্যে চলে আসছে, মানে তাও এখনও রিজনেবল, মানে যেই দামটা ছিল সেইটাই। দশ টাকায় থাই ফিশ ফিঙ্গার ছিল সম্ভবত আমার মনে হয়। তো থাই ফিশ ফিঙ্গারের বদলে দশ টাকা থেকে এখন কি স্টার্ট আছে?
দশ টাকায় আমাদের গ্রিন চিকেন পকোড়া বা হরিয়ালি চিকেন পকোড়া যেটাকে বলা হয় সেটা আছে।
আচ্ছা আচ্ছা,
গোল্ড কয়েন আছে, এগুলো দশ টাকা।
দশ টাকা।
তারপরে চলে আসি ফ্রাইড চিকেন কুড়ি টাকায়, তারপরে চিকেন উইংস পঁচিশ টাকা।
আচ্ছা
তারপরে আজকে আমাদের স্পেশাল একটা আইটেম আমরা লঞ্চ করেছি এক বছর পূর্তি উপলক্ষে, সেটার নাম হচ্ছে ক্যান্ডি চিকেন।
আচ্ছা,
আর সেটা ক্যান্ডি চিকেন হয়, তো এটা আমরা পপস চিকেনও বলা যেতে পারে বা ক্যান্ডি চিকেনও বলা যেতে পারে।
ক্যান্ডি চিকেন, ক্যান্ডি তো এমনি খেয়েছি, ক্যান্ডি আবার চিকেন হয়? আচ্ছা আচ্ছা, এটা আজকে থেকে লঞ্চ হয়েছে।
আজকে থেকে লঞ্চ হলো।
আচ্ছা আচ্ছা,
তো ওইটার দাম আমরা হয়তো তিরিশ টাকাই রাখতে পারি, মানে ওটা এখনও আমরা শিওর না বলতে আমাদের কস্টিং যেভাবে চিকেনের দাম আপস অ্যান্ড ডাউনস হচ্ছে, মানে আমরাও বুঝে উঠতে পারছি না যে কতটা রাখলে সেটা আমাদের জন্য প্রযোজ্য হবে বা আগামীকাল।
মানে ওটা শিওর না আজ? হুম, আচ্ছা, সেটা কি আগামীকাল থেকে হবে? আগামীকাল থেকে। আজকে মোটামুটি নাকি সবাই পাচ্ছে নাকি বলতে গেলে?
হ্যাঁ, আজকে আমাদের এক বছর পূর্তি উপলক্ষে আমরা মানে দোকান ওপেন করা থেকে রাত্রি আটটা পর্যন্ত একটা অফার রেখেছিলাম যে একশো টাকার যারা পার্সেল নিচ্ছেন বা খাচ্ছেন তাদের জন্য আমরা একটা করে ফ্রি দিয়েছি।
হুম হুম, আচ্ছা,
মানে এটা আমাদের এক বছর পূর্তি উপলক্ষে Candy chicken.
ওটা কি ক্যান্ডি চিকেন? আচ্ছা আচ্ছা
তো বিশ্বাস করুন, মানে অনেস্টলি বলছি, আমার ঈশ্বরের আশীর্বাদে এটা খুব ভালো রকমের সাড়া পেয়েছি এবং তারা বলছে যে দিদি তোমার ক্রিসপি চিকেনের থেকেও এটা বেশি বেটার লাগে।
আচ্ছা, হুম, মানে আজকেই লঞ্চ হয়েছে, আজকে প্রত্যেকটা মানুষ খেয়ে বলছে ভালো হয়েছে, তার মানে আগামীকাল থেকে এটা সবাই পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ আশা রাখি, আশা রাখি তিরিশ তিরিশ পঁয়ত্রিশ এরকমের মধ্যেই রাখবো, এর থেকে বেশি হবে না, বেশি হবে না।
আচ্ছা, আর মোটামুটি দাম তিরিশ তিরিশ পড়তে পারে, এখনও শিওর হচ্ছে না, এর থেকে বেশি রাখবেন না। আচ্ছা, তো অনেকগুলো আইটেম শুনলাম। আর মোটামুটি এই এক বছরের মধ্যে দিদির কিন্তু জি বাংলা পর্যন্ত আমি দেখে অবাক, জি বাংলাতে দিদিকে দেখলাম নাকি, না জি বাংলাতে দিদিকে দেখাচ্ছে, আমি তো দেখে অবাক হলাম। এটা আবার হঠাৎ করে জি বাংলায় আপনি গেলেন কি হবে?
না, জি বাংলায় আমি যাইনি, জি বাংলা ঘরে ঘরে জি বাংলা আমাকে খুঁজে পেয়েছেন। মানে এটা অনেস্টলি বলি, যখন আপনাদের মানে ভালোবাসায় আমার যারা কাস্টমার বন্ধুরা আছেন তাদের ভালোবাসায় যখন আমাদের pop'shut এগিয়ে চলেছে গুটি গুটি পায়ে, তখন জি বাংলা কোনোভাবে আমাদের এই ভাইরাল ব্যাপারটা দেখেছেন।
আপনাকে খুঁজে পেয়েছে,
তো তারা আমাদের কোনখান থেকে ফোন নাম্বার পেয়েছিলেন আমি জানি না, একদিন আমাকে ওইভাবে, হ্যাঁ
মানে সোশ্যাল মিডিয়াতে তো ফোন নাম্বার দেওয়া ছিল, ওখান থেকে পেয়েছে নাকি?
হ্যাঁ, তো ওখান থেকেই আমাকে ফোন করে বললেন যে আমরা আপনার বাড়িতে আসতে চাই এবং আমার বাড়ি নয়, আমার দোকানেও এসে তারা শ্যুট করেছে, দোকানে এসেও শ্যুট করেছেন।
দোকানে এসে শ্যুট করেছে।
এবং জি বাংলা থেকে আমার এই যে লক্ষ্মী গণেশ পাওয়া আমার দোকানেই আছে, এই যে লক্ষ্মী গণেশ আমার দোকানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবেই ওনারা আমাকে ওরা খুঁজে বের করে নেন।
তাহলে জি বাংলা থেকে যখন বাড়িতে এলো, মানে বিশ্বনাথ দা যখন এসেছিলেন, মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স হবে মনে
আলাদাই, মানে তিন দিনের আড়াই দিনের আমার ইনফরমেশান, দুই দিনের আমার দোকানটাকে তখন ওই মুহূর্তে বন্ধ রাখতে হয়েছে, কারণ সারাদিনের একটা প্যাকেজ ছিল। তো মানে এইসব করতে করতে আমার ওই সময়টা মানে একটা ভীষণ খুব সমস্যা হয়েছে। কিন্তু এদিক থেকে খুব ভালোও লেগেছে যে সবার জন্য আমি আজকে এই জায়গাটায় পৌঁছতে পেরেছি।
পুরো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই সবার ভালোবাসা এবং গুরুজনদের আশীর্বাদ।
অবশ্যই। আর প্রচুর কাস্টমার্সের রেসপন্স কীরকম এই এক বছরের মধ্যে? প্রচুর মানুষ এসছে নাকি?
খুব খুব ভালো, খুব ভালো।
প্রচুর।
দেখুন, পজিটিভ যেখানে সেখানে নেগেটিভ থাকতেই হবে, আর নেগেটিভ যেখানে সেখানে পজিটিভ থাকতেই হবে। তো প্রচুর হিউজ একটা পজিটিভনেসের মধ্যে কিছুটা নেগেটিভ, সেটা আমাকে আরও বড় হওয়ার জন্য, উন্নতির দিকে এগিয়ে যাওয়ার জন্য সেটা আমার খুব দরকার, সেটা এসেছে আর সেটাকে আমি অ্যাডপ্ট করেছি।
হুম, হ্যাঁ অবশ্যই।
ইন ফিউচারে হয়তো সেইখান থেকে আরও আমি শিক্ষা পাবো। তার জন্য পকেট ফ্রেন্ডলি ব্যাপারটা রেখেছি, যাতে সবাই অন্তত আমাদের দোকানের খাবারটা টেস্ট করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
প্রচুর পরিমাণে দাম বেড়েছে, এটা কাস্টমাররা কাস্টমাররা বুঝে উঠতে পারছে না।
প্রচুর দাম বেড়েছে ঠিকই।
আমি যে খুব সামান্যতম একটা প্রফিট আমি বাড়িতে নিয়ে যাব, সেইটাও আমি এখন পেরে উঠছি না, এত চিকেনের দাম হাই হয়ে গেছে। তো আমার তো সেটা, আর আমার সব মানে এগারোটা আইটেমের মধ্যে দশটা আইটেমই আমার চিকেনেরই।
আর বেশিরভাগ আইটেম চিকেনেরই আইটেম রয়েছে, চিকেনের, তাই জন্য এখন হেল্পিং হ্যান্ড লেগেছে, কেন আগে তো দিদি একাই করছিলে, এখন মোটামুটি দাদা আছে আর হেল্পিং হ্যান্ড তো লাগছে, এখানে এগারোটা আইটেম একা সামলানো সম্ভব না, তাই তো
হ্যাঁ, এটা আর ভ্যারাইটি সমস্ত কিছুর আলাদা আলাদা ইন্ডিপেন্ডেন্ট মানে টেস্ট হয়, আর সেই টেস্টটাকেও তো রাখতে হয় ঠিকঠাক করে। তো সেক্ষেত্রে হেল্পিং হ্যান্ড তো লাগে।
লাগছে।
হ্যাঁ,
মোটামুটি টাইমিংটা এখন কি আছে, কটা থেকে আসতে হবে?
আমাদের পাঁচটা থেকেই ওপেনিং যেরকম ছিল সেরকমই, আর ক্লোজিং টাইমিংটা ডিপেন্ড করে প্রোডাক্ট সেলিংয়ের উপরে।
তাও ম্যাক্সিমাম কত, দশটা অবধি?
আমি দশটা সাড়ে দশটা অবধি রাখার চেষ্টা করি, তবে সেটা যদি মনে হয় যে আটটায় শেষ হয়, গোছাতে গোছাতে সাড়ে আটটা হয়, সেটা ওই মনে বলে না প্রোডাক্ট কোন দিন কীরকম ভাইবস হয়,
আচ্ছা, যেরকম আজকে তাও একটু সাড়ে নটা অবধি মোটামুটি চলেছে, তো ওই জন্য মোটামুটি তাহলে পাঁচটা থেকে আটটার ভেতরে আসলে সব আইটেম পেয়ে যাবে, সব আইটেম পেয়ে
সাড়ে নটা সব পাই। আটটা নয়, তুমি নটাই বলতে পারো, নটার মধ্যে সব হয়। এবার হ্যাঁ, তবে দশ টাকাওয়ালা যে ইয়েগুলো আছে, green chicken pakora, gold coin আর চিকেন উইংস, এখন চিকেন উইংসেরও খুব ডিমান্ড, খুব ডিমান্ড।
সব আইটেম পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা তুমি সাতটার মধ্যে শেষ হয়ে যায় ম্যাক্সিমাম।
আচ্ছা,
এবার সেটা লাকে যদি কেউ হয়তো অনেকটা পেয়ে যায়, সবই পেয়ে যায়।
ভাগ্যে পেয়ে গেলে তাই, তাই পাঁচটা থেকে সাতটার মধ্যে আসলে সবই পেয়ে যাবে। আচ্ছা দিদি, তো অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে চালিয়ে যান, এক বছর পূর্ণ হয়েছে, এরকম আরও বছরের পর বছর পেরোক, আর আরও এই
আপনাদের আশীর্বাদ এবং আমার রাধা মাধবের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই গুটি গুটি পায়ে আরও অনেক দূর পৌঁছবো, এই আশা রাখি। আর সবার কাছে অনুরোধ, আপনারা প্লিজ আসুন আমাদের পপসাটে, আশা করি আপনাদের ভালো লাগবে।
দেখা যাক দিদি আমাদের কি কি খাওয়াচ্ছে, তো আজকে তোমাদেরকে খেয়ে জানাবো, আর টেস্ট দেখবো একই রকম টেস্ট আছে না মানে চেঞ্জ হয়ে গেছে, আর নতুন নতুন আইটেম কী আছে সেগুলো নিয়ে ব্যাক করছি, ঠিক আছে, thank you.
তো আমাদের স্মার্ট কিউট তপতিদি, তার দোকানে কিন্তু ফার্স্ট মানে এক বছর পর চলে এলাম। আর এক বছর পরে এসে জানতে পারলাম যে প্রচুর প্রচুর আইটেম চালু করে দিয়েছে। নাম হচ্ছে কি ক্যান্ডি চিকেন। ক্যান্ডি আমরা কিন্তু এমনি খেয়েছি, ক্যান্ডি চিকেন ফার্স্ট টাইম শুনলাম, আমি জীবনে শুনিনি এই নামটা। তো ক্যান্ডি চিকেন কিন্তু স্টার্ট করেছে। তো আজকে এই আইটেমটা সাড়ে পাঁচটা থেকে আটটা অবধি যারা যারা একশো টাকার উপরে বিল করেছে সামথিং, তাদেরকে মনে হচ্ছে এটা ফ্রি দিয়েছে, মানুষদেরকে টেস্ট করানো হলো। আগামীকাল থেকে কিন্তু এই আইটেমটা কিন্তু আবার এক্সট্রা করে যা মেনু আছে ওনার ওইটার সাথে কিন্তু এটা লঞ্চ হয়ে গেল। এই ক্যান্ডি চিকেনটার দাম কত হবে সেটা কিন্তু তোমরা আসলেই জানতে পারবে। সাথে দাঁড়িয়ে নতুন আইটেম যেটা হচ্ছে ক্যান্ডি চিকেন, তার ফার্স্ট বাইট নিচ্ছি, চলো তোমাদের সাথে। দারুণ খেতে, দারুণ। এই দেখো এখানে মোটামুটি কিন্তু চিকেনের পিস দেখতে পাচ্ছি, ভেতরে ক্যাপসিকাম, এটা ক্যাপসিকাম দিয়ে চিকেন মিক্সড করে একটা প্রিপারেশন করা রয়েছে, দারুণ খেতে।
প্রথমে আগে একটু ক্যান্ডি চিকেন খাচ্ছি, অসাধারণ টেস্ট।
তো ফার্স্ট আইটেম তোমাদেরকে দেখালাম ক্যান্ডি চিকেন। চিকেনের সাথে কিন্তু পেঁয়াজ ক্যাপসিকাম সব দিয়ে একটা একটা স্টাফিং মতো করে বাইরের কোটিংটা মানে দারুণ ক্রিস্পি ছিল, আর অসাধারণ একটা ব্যাপার।
আব্বুর সঙ্গে কথা হলো।
মানে ক্যান্ডি এমনি খেয়েছি, ক্যান্ডি চিকেন কোনো ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব সুন্দর লাগলো। এটা আশা করি কাল আগামীকাল থেকে কিন্তু লঞ্চ হচ্ছে পপসাটে, দারুণ খেলবে, দারুণ। অন্যান্য মানে ফ্রাই আইটেমগুলো তো এমনি খেলছে, এটাও কিন্তু আগামীকাল থেকে কিন্তু দারুণ খেলবে। মোটামুটি কিন্তু সেকেন্ড আইটেম নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ ক্রিস্পি চিকেন। হচ্ছে নতুন একটা আইটেম দেখতে পাচ্ছি, সেটার নাম হচ্ছে gold coin, chicken gold coin. এক পিসের দাম হচ্ছে দশ টাকা, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর ক্রিস্পি ফ্রাইড চিকেন যেটার দাম হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে। যখন ফার্স্ট টাইম এক বছর আগে করতে এসেছিলাম তখন পনেরো টাকা দাম ছিল, এখন বর্তমানে কুড়ি টাকা দাম, তাও কিন্তু রিজনেবল। ফ্রাইড চিকেনটা চলো ট্রাই করে দেখি কেমন হয়েছে না হয়েছে। একবারে সসে ডিপ হয়েই গেছে, আর কিছু বলার নেই, তো আশা করি ভালোই হবে। তো চলো একটা কামড় দেওয়া যায়। বাহ, সেম একই রকম টেস্ট, এক বছর আগে যেমন টেস্ট পেয়েছিলাম ক্রিসপি চিকেনের তেমনই টেস্ট আছে, সেম টেস্ট। এবার রয়েছে চিকেন গোল্ড কয়েন, দশ টাকা দাম। দিদি বললো এটা একবার ট্রাই করে দেখো, নতুন আইটেম এসছে।
Down Krishnanagar city Sealdah local দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হুম, ভাজার পরে এটা ফ্রাই করার পরে কিছুক্ষণের জন্য একটু রেখে খাবে, মানে সঙ্গে সঙ্গে ফ্রাই করে দিয়েছে মুখে নিয়ে নেবে না, রেখে যখন খাবে তখন ক্রিসপি ভাবটা থাকবে।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक क्रमांक दो पर आ रही है।
এবার কিন্তু ক্রিসপি ভাবটা
For kind attention of passenger, train number one eight three four down Krishnanagar city Sealdah local is arriving on platform number
আশা করি বুঝতে পারছো, মানে আলাদা রকমের টেস্ট লাগছে। কি নতুন নতুন প্রিপারেশান করবে আমি তো বুঝতেই পারছি না। ব্রেডের ওপরে লাগছে, ব্রেডের সঙ্গে চিকেন কিছু একটা করে এরা প্রিপারেশানটা করেছে, আমি আর বুঝতে পারছি না, বাট মোটামুটি ভালোই লাগছে,
For kind attention of passengers, train প্ল্যাটফর্মে আসছে।
দারুণ।
ভালোই লাগলো, কিন্তু একবারে খেয়ে নেবে না, একটু ধরে ধরে আস্তে আস্তে খেলে জিনিসটা স্বাদটা অনুভব করতে পারবে। চিকেনটা খেয়ে দেখি, আগে এক বছর আগেও খেয়েছিলাম, যে এখন আগের মতো টেস্টটা আছে কিনা সেটা খেয়ে দেখছি। অসাধারণ, আগের মতনই টেস্ট আছে।
এই লাস্ট আইটেমটা কেন ট্রাই করলাম, এটার নাম হচ্ছে জাপানিজ ফ্রাইড চিকেন। এইটা দেখতে পাচ্ছ সাইজটা কতটা বড়, এই ফ্রাই আইটেম খেয়েই পেট ভরে যাবে। তো যাই হোক, তো থাই ফিশ ফিঙ্গার করেছিল এক বছর আগে, তো থাইল্যান্ডে গেছিলাম। তো আপাতত জাপানে টেস্টে মানে এই খাবারটা খাই আমাদের জাপানিজ টেস্ট একদম দিয়ে দিচ্ছে দিদি। তো এখানে বসে বসে পুরো ওয়ার্ল্ডের খাবার দাবারের একটা ফ্রাই আইটেমের টেস্ট কিন্তু দিদি দিয়ে দিচ্ছে। তো জাপানিজ ফ্রাই চিকেনটা করার পরে দেখতে পাচ্ছ সব মোটামুটি কেটে কেটে দিয়েছে, পিস পিস করে দিয়েছে। হচ্ছে হালকা উপর দিয়ে একটা কোটিং রয়েছে, আর এই কোটিংয়ের ভেতরে কিন্তু এই দেখো চিকেনের ফিলে দেখতে পাচ্ছি, যেটা ফিশের থাকে। এটা খেয়ে কি জাপানে যাওয়ার মতো ফিল আছে সেটা দেখবো। তো চলো মোটামুটি। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করে দিয়েছে, খুব ভালো লাগছে। তো চলো একটা বাইট নেওয়া যাক। একটা বাইট মিনিমাম পুরো মাংস পুরো মুখে পড়বে, দেখতে পাচ্ছ পুরো মাংস ফিলেটা পুরো মুখে পড়বে, দারুণ খেতে। জাপানিজ ফ্রাইড চিকেন খেয়ে একটা জাপান জাপান একটা ফিল পাবো আর কি।
Japanese fried chicken, cheese টিজ মেয়োনিজ ফেয়োনিজ সব দেওয়া আছে। ধন্যবাদ। অসাধারণ লাগলো, খুব ভালো লাগলো। তোমরা এটা না খেলে বুঝতে পারবে না, আর কিছু বলবো না, খাও তাহলে বুঝতে পারবে যে মামা যেটা বললো না, অসাধারণ তো।
পপশাটে আসতে গেলে তোমাদের শিয়ালদা থেকে Krishnanagar local, Ranaghat local, Gede local, Shantipur local, Kalyani Simanta local, Barrackpore local, Naihati local ইত্যাদি ট্রেন ধরে বেলঘরিয়া স্টেশনে নেমে কৃষ্ণনগরের দিকে মুখ করে চার নম্বর প্ল্যাটফর্মের হকার্স ইউনিয়নের যে ঘরটা রয়েছে তার পাশেই কিন্তু দিদির কিন্তু পপশাটের দোকানটা।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। আমার কেমন লাগছে?
ওনার যে চিকেনের যে সমস্ত আইটেমগুলো খেলাম, কী বলবো, আমার তো ভাবতে পারিনি, ভীষণ ভালো, ভীষণ ভীষণ। আমার মানে আমি যখন আসবো খাবোই।
ভালো। আগামীকাল থেকে কিন্তু ক্যান্ডি চিকেন বলে একটা আইটেম চালু হচ্ছে, সেটার কত টাকা দাম দিদি বললো এসে জানতে হবে। তো তোমরা আসো, এসে জানতে পারবে। আমরাও খেয়েছি, কিছু জানতে পারিনি, আর ওটার কোনো টাকা দিইনি সত্যি, কেন দিদি ওটা সবাইকে ফ্রিতে খাইয়েছে, বাদ বাকি সমস্ত খাবার দাবার পেট করে খেয়েছি। আমার চ্যানেল না কোনো কন্ট্রোভার্সিতে আমার চ্যানেল থাকে, না কোনো অন্য কিছুতে থাকে। তোমাদের ভালোবাসাটুকু পাই আর এই ভালোবাসাটুকু পেতে চাই। তো আজকে কী কী আইটেম ট্রাই করলাম, ক্রিসপি ফ্রাইড চিকেন যেটা পুরোনো আইটেম ছিল ট্রাই করলাম, আগেকার মতোই টেস্ট, কোনো টেস্টের এদিক ওদিক হয়নি, ভালো। এছাড়াও ট্রাই করলাম gold coin, chicken gold coin, একটু অন্য রকমের চিকেন গোল্ড কয়েন আমি আশা করেছিলাম, সেটা অন্যরকম দেখলাম, সেটা ট্রাই করলাম, ভালোই লেগেছে। দশ টাকা দাম, এ দশ টাকায় কোনো বিচারই করা যায় না, তো ভালোই ছিল। তারপরে নেক্সট খেয়েছিলাম কিন্তু আমরা খেলাম কি ক্যান্ডি চিকেন, যেটা নতুন মানে লঞ্চ হচ্ছে আগামীকাল থেকে, ক্যান্ডি চিকেন দারুণ খেতে ভাই, ক্যান্ডি ক্যান্ডির মতো খেয়েছি, চিকেন ক্যান্ডি হয় ভাই, প্রথমবার শুনলাম। আর জাপানিজ ফ্রাইড চিকেন ভাই, জাপান, এখানে জাপানে যাওয়ার আগেই এখানেই কিন্তু কলকাতার বুকেই কিন্তু দিদি মোটামুটি জাপানিজ ফ্রাইড চিকেন দিয়ে দিচ্ছে। জাপানিজ ফ্রাইড চিকেনটা দারুণ খেতে ছিল, পঞ্চাশ টাকা দাম নিয়েছে, একেবারে চিপেস্ট দামে কিন্তু দিদি এখনও দিয়ে যাচ্ছে। চিকেনের দাম প্রচুর বেশি বেড়ে গেছে, তবুও কিন্তু এখনও কম দামে দিদি দিয়ে যাচ্ছে। সমস্ত খাবারের আইটেম খেতে ভালো, কোনো কথা হবে না। তো তোমরা আসো, এসে খাওয়া দাওয়া করো, ভালোই লাগবে। যাই হোক, এত অব্দি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ,
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতে হবে।
ঘুরতে গেলে খেতে হবে, আর অবশ্যই কিন্তু পপসাটে এসে দিদির সঙ্গে দেখা করে যাও, দিদির দশ থেকে এগারো রকমের আইটেম খেয়ে যাও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অব্দি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো চলো খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে ব্যাক করছি, ঠিক আছে? চলো টাটা।